আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। জানো তো, শীতের সিজনে আর সামনে যেহেতু বড়দিন আসছে, তাই মন করলো একটু কেক বানাই, বড়দিনের কেক। এর আগেও আমি বিয়ের আগেও বানাতাম অরেঞ্জ চকলেট কেক। তো আজকে ভাবলাম যে শুধু অরেঞ্জ কেকটাই বানানো যাক। তো এই জন্য অনেক কটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। এই দেখো, একটা অরেঞ্জ নিয়েছি, একটু সুজি নিয়েছি, তারপর এই যে চিনি নিয়েছি, এখানে চিনিটাকে গুঁড়ো করে দেওয়া আছে, একটা ভ্যানিলা এসেন্স নেওয়া হয়েছে, তারপর তোমার দুটো ডিম নেওয়া হয়েছে, ময়দা ইত্যাদি ইত্যাদি। তো চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাই যে আমি কিভাবে ব্যাটারটাকে রেডি করি। প্রথমেই এই যে একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, আর এই যে অরেঞ্জটা নিয়ে নিয়েছি। এটার পিলটাকে গ্রেট করব গ্রেটারে করে। কারণটা হচ্ছে এটা যদি গ্রেট করে দেওয়া হয় তো স্মেলটা, কেকের ভেতরে যে স্মেলটা আসে অরেঞ্জের, জাস্ট ফাটাফাটি লাগে। আমার তো অরেঞ্জ কেকটা ভীষণই পছন্দ। আমার মতো কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে এর আগেও তৈরি করেছে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো চলো দেখতে থাকো পুরো প্রসেস। এরপরে আমি এই যে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি এই রসটা বের করে নেব, যাতে করে আমার মানে কেকটা বানাতে বেশ সুবিধা হয়। তো চলো পুরোটা দেখতে থাকো তোমরা। সামনে তো বড়দিন আসছেই, তো বড়দিনের কেক তো মোটামুটি সবাই বেশ পছন্দ করো। এইভাবে একবার বানিয়ে দেখো বাড়িতে, তোমাদেরও ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও দেখে তোমরা বানালে কিনা, তাহলে এটাতে আমার মনটাও বেশ সুন্দর হবে, ভালো লাগবে যে না আমার ভিডিও দেখেও কেউ বানাচ্ছে। এই দেখো আমার অরেঞ্জের রসটা বেশ ভালোই বেরিয়েছে। এবার এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এটাকে পুরোপুরি ঢেলে নিলাম, তার কারণ এতে করে তোমার একটাও কোনো ছিবড়া থাকবে না। জাস্ট এইভাবে তোমরাও করে নেবে। কেকটার খেলে তো কেকটার মধ্যে কোনো রকম তোমার কোনো কিছু মুখে যেন না পড়ে, এইটাই চেষ্টা করবে যে কেকটা যেন পুরোটাই মানে নিট অ্যান্ড ক্লিন হয়, যাতে তোমরা খেলে তোমাদের মনে হয় যে তোমরা বাইরের কেকই খাচ্ছ না ঘরের কেক খাচ্ছ, দুটোর মধ্যে ফারাকটা পাবে না।
জানো তো, বাইরের কেক ওই সেলিব্রেশন পর্যন্তই ঠিক আছে, কিন্তু এই বড়দিনের কেক এটা নিজে হাতে বানালেই আমার মনে হয় যে বেশি ভালো। কেনা যে কেকগুলো হয় প্রচণ্ড শক্ত হয় আর বাড়ির বানানোর মতো হবে না। তো এটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এরপরে আমি এই কাপটার মাপেই সমস্ত কিছু অ্যাড করব, দেখতে থাকো। এই যাচ্ছে ময়দা, এটা তোমার গণেশের ময়দা আছে, তোমরা আরও অন্যান্য ময়দাও ইউজ করতে পারো। আমাদের বাড়িতে যেহেতু গণেশেরটাই চলে সেই জন্য আমরা গণেশেরটাই বেশি খেয়ে থাকি। তো এটা তোমার দিয়ে দেবে পুরোপুরি 1 কাপ, যেন মাপটা সঠিক হয়। এইটা সবসময় মাথায় রেখে কেকটা বানালে পারফেক্ট হবে এবং সফট হবে। এইটা সবসময় তোমরা মাথায় রাখবে যেন কেকটা তোমার মাপের হয়। এই যে আমার পুরোপুরি 1 কাপ কিন্তু ধরেছে। এটাকে হাত দিয়ে চেপে চেপে বসালে পুরোটাই 1 কাপই হবে। তো দেখো আমি পুরোটা দিয়ে দিলাম। এরপরে আমি একটু সুজি অ্যাড করব। ওই যে বললাম আমাদের বাড়িতে সমস্ত কিছু গণেশেরই ইউজ হয়, এ দেখো এটাও গণেশের সুজি। তো আমি এটা একদম অল্প পরিমাণে দেব। সুজিটা একদম অল্প পরিমাণে আছে। সুজিটা তোমাদের নিজের পছন্দ মতো দিলেও হবে, না দিলেও হবে, আমি দেব। তোমরা এটাকে স্কিপও করতে পারো, এটা তোমাদের ইচ্ছে। এরপরে আমি দুটো বেশ বড় বড় সাইজের ডিম দেব। আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি, তার কারণ আছে, তোমাদেরকে আমি একটু পরেই জানাচ্ছি। একবারে আমি ফেটাবো, এই জন্যই আমি একে একে দিচ্ছি। তো পুরো প্রসেসটা তোমরা দেখতে থাকো। অনেকে কুসুম বাদ দিয়েও দেয়, কিন্তু আমার মনে হয় না যে কুসুম বাদ দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে। তোমাদের যার যেমন মন সে তেমন করবে। আমি যেভাবে বানাতাম ঠিক আজকে সেই আগের মতোই সেইভাবেই বানাবো। প্রথম প্রথম মাইক্রোওভেন যখন কেনে আমার বাবার বাড়িতে, তখন খুব মন হতো জানো তো যে কেক বানাবো। মাইক্রোওভেনে তো আর অন্যান্য কিছু রান্না জানতাম না, শুধু ওই কেক। তো কেকটাই বানাতে খুব ভালো লাগতো। ওই কেক আজকে মনে হলো যে সেই আগের দিনের মতোই কেকটা বানাই, সেই জন্যই আর কি বানাতে বসছি। আর এই যে এইদিকে দেখো আমি গুঁড়ো করে নিয়েছি চিনি। চিনি গুঁড়ো দেব, তার কারণ তোমার এতে করে ফেটাতে ভালো আসবে। যদিও বা আমি ব্লেন্ডারে করে ফেটাবো, তবুও আমি ভাবলাম যে আজ আমি গুঁড়ো করে নিই চিনিটা। এই যাচ্ছে প্রথমে 1 কাপ গুঁড়ো চিনি, আর একটুখানি দেব, কারণ মিষ্টি খাবারগুলোতে মিষ্টি না হলে জমে না। এই দেখো আর একটু দিয়ে দিচ্ছি। আর এই যাচ্ছে ভ্যানিলা এসেন্স, এটা অবশ্যই দেবে, এইটা না দিলে মানে কেকের কোনো মানে যে সুন্দর একটা স্মেল আসে এটা আসে না। ভ্যানিলা এসেন্সটা একটুখানি ইউজ করবে, এটার পরিমাণ আবার বেশি দিও না যেন, 1 চামচ দিলেই হবে। বেশ, এটা তোমরা নিয়ে নেবে, এটা দেখবে যে কোনো দোকানেই পেয়ে যাবে বললে ভ্যানিলা এসেন্স। এই যে আমি এ দেখো, ব্যাস আর দেব না। এই চলে গেল আমার সমস্ত ব্যাটার কমপ্লিট। এতক্ষণ তো দেখালাম তোমাদেরকে আমি কিভাবে এই যে এত সুন্দর একটা ব্যাটার রেডি করেছি। এইগুলো সবগুলো একসঙ্গে দেওয়ার একটাই কারণ, আমার কাছে আছে এটা আমার বর এর আগের বার রোজাতে আমাকে এনে দিয়েছিল, শরবত বানাতাম তো চিনিটা গুলতে খুব অসুবিধা হতো, সেই জন্য ও আমাকে এই হ্যান্ড ব্লেন্ডারটা এনে দিয়েছে। এই হ্যান্ড ব্লেন্ডারটা তোমাদের হ্যাভেলসের আছে। তোমরা এটাতে চট জলদি দুধের সর এরকম কোনো ভারী জিনিস, মানে তোমার ধরো এই যে আমি এখন কেক বানাবো, সবগুলো একসঙ্গে দিলাম, হাতে হলে কী হতো একটা একটা করে ফেটাও, একটা একটা করে ফেটাও, অনেক ঝামেলা থাকতো। এটার কোনো ঝামেলাই নেই, জাস্ট এই যে কালারটাও ভীষণই মিষ্টি। এবং দাঁড়াও তোমাদের এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এখানে তো আছে 2095, এটা কিছুটা অফার থাকবে, হয়তো ধরো তোমার 10% মতো দিয়ে যত দাঁড়াবে তত নেবে, এরকমই হবে। অ্যাকচুয়ালি ঘরের জিনিস তো, সেজন্য কত দাম সে জানি না। তো দেখো এটা ইউজ খুব কমই হয়, ওই রোজার টাইমে খুব ইউজ করতাম। এই দেখো, ঠিক আছে, জিনিসটা ঠিক এই রকম দেখতে। এটাতে আরেকটা আছে তোমার, এই দেখো, এইটা এই যে মাথাতে লাগাবে, লাগিয়ে জাস্ট ঘুরিয়ে নেবে, ভীষণই ইজি। এই দেখো হয়ে গেল। এবার আমি লাগিয়ে নেব, লাগিয়ে নিয়ে এটা ইউজ করে নেব। ভীষণ সিম্পল, ভীষণ ভীষণ ইজি।
এই যে এইখানে একটা সুইচ আছে, এই সুইচটাকে টিপে ধরে তোমার করতে হবে, ছাড়লে চলবে না। এই যে দেখাই তোমাদেরকে কেমন হলো। এই যে জিনিসটা ঠিক এইরকম হলো। জাস্ট 3 মিনিট হাত দিয়ে এরকম ধরে আছি, এত সুন্দর ফেটানো হয়ে গেছে। খুব ইজি, তোমরাও অবশ্যই নিতে পারো হ্যান্ড ব্লেন্ডার, অনেক কাজে আসে। বেকিং পাউডার যেহেতু আমার বাড়িতে নেই, তো একটুখানি বেকিং সোডা দেব, আর দেব তোমার একটুখানি ফুড কালার, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। তো চলো এরপরে তোমাদেরকে নেক্সট স্টেপটা দেখাচ্ছি। তো এই দেখো ফুড কালারটা দেওয়ার পর ঠিক এরকম কালারটা এসেছে, বেশ অরেঞ্জেস অরেঞ্জেস ব্যাপারটা আছে। যেহেতু অরেঞ্জ কেক বানাচ্ছি তো একটু অরেঞ্জ অরেঞ্জ না হলে ভালো লাগে বলো। পারফেক্টলি বসিয়ে দিয়েছি। তো চলো এখন বাজছে ঘড়িতে 7:15, তোমার সঙ্গে 40 মিনিট পর দেখা হচ্ছে। দেখো আমার কেকটা পুরোটা রেডি হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে। এই যে একবার দিয়ে চামচটা ঢুকিয়ে দেখলাম যে কেমন হয়েছে। এই দেখো দেখো একটু কিছু লেগে নেই, পুরোটা বেক হয়েছে। তো আজ সাকসেসফুল কেক বানাতে মিশন সাকসেসফুল হয়ে গেছে। তো দেখো মাইক্রোওয়েভ থাকা সত্ত্বেও মাইক্রোওভেনে হলো না কিছুতে বেক, দিয়ে লাস্ট পর্যন্ত এই হাঁড়িতে করলাম। আর কত সুন্দর বেক হয়েছে দেখো, কি ভালো, সুন্দর।
হ্যাঁ।
এই যে সুন্দর স্পঞ্জ স্পঞ্জ হয়েছে, স্পঞ্জি স্পঞ্জি। থামো, হাত দিও না, গরম আছে।
খাচ্ছি গরম।
খুব থামো, এক সাইড থেকে আগে তুলে নি, নাহলে লেগে যাবে। হাত দিও না, গরম।
বললাম নাই।
হ্যাপি বার্থডে হয়েছে,
হ্যাপি বার্থডে করো।
হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ, কই কাটতেই তো পারছো না।
জোরে কাটো।
নরম হয়েছে, তেমন গরম আছে খুবই,
গরম।
খুব গরম।
দেখো, বিসমিল্লাহ।
তো কেকের ভিডিওটা পুরোটা দেখলে তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে জানাবে কমেন্ট করে। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটার পাশে থেকো। আজকের মতো এখানেই টাটা।